সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে ভাইরাল হলো এমন একটি টপিক আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি, আপনারা স্ক্রিনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সমাজের আলো আছি। একটি মানুষ একটি মানুষ একটি ভোট দেবে, একটি মানুষ একটি ভোট দেবে, কিন্তু তিনি তিনটা ভোট দিয়েছে। আপনারা তিনটি ভোট দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন কিন্তু এখানে কিন্তু ছেড়ে যাচ্ছে, প্রিজাইডিং অফিসার কিন্তু এখানে ছেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চোখ রাখুন সমাজের আলোয়, আমরা সরাসরি আছি কলারোয়া উপজেলা খদ্দ বহুমুখী কেন্দ্র থেকে কিন্তু সরাসরি আছি যে একটি একটি ভোট দেবে একটি প্রার্থী একটি ভোট দেবে, কিন্তু তার ক্ষেত্রে তিনটা ব্যালট পেপার কেন? আমরা এটা সরাসরি লাইভে আছি সমাজের আলোয়, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের হাতে আটক হয়েছে।
আমরা কিন্তু সরাসরি কিন্তু হাতে নাতে প্রমাণ পাইছি তিনটা ব্যালট পেপার। আপনাদের পরবর্তীতে আপডেট খবর জানানো হবে। আমরা পুলিশ প্রশাসন এখানে দেখতে পাচ্ছি যে সিদ্দিক ভাই তাকে আটক করে একটা ঘরে রাখা হচ্ছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু সরাসরি খদ্দ বহুমুখী থেকে কিন্তু লাইভে আছি সমাজের আলোয়, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু একেবারে জায়গায় কিন্তু জায়গায় আমরা প্রমাণ করে ফেলেছি যে ভোট কিন্তু হাতে হাতে কেটে ব্যালট পেপার কিন্তু আপনার বাক্স কিন্তু ভরাট করছে। আচ্ছা ভাই, এখানে তো আপনারা দায়িত্ব ছিলেন যে একটি মানুষ একটি মানুষ কিভাবে তিনটা ভোট দিতে পারে, কিভাবে তিনটা ভোট দিতে পারে, কিভাবে ভোট দিতে পারে?
প্রিজাইডিং কিভাবে দিয়েছে আপনার কাছে? কিভাবে নেবে?
তাহলে আচ্ছা, ব্যালট পেপার ব্যালট পেপার আপনি দিচ্ছেন, ব্যালট পেপার
না না না, আপনি তো জানেন আপনার কাছে কিভাবে নেবে? আপনিই তো দিচ্ছেন, আপনার কাছ থেকে কেটে নিয়েছে,
ব্যালট পেপার আপনি দিচ্ছেন, কেন আপনার কাছে তিনটা নিয়েছে?
কেটে নিয়েছে।
কেন আপনার কাছে তিনটা নিয়েছে? আপনারা চোখ রাখুন সমাজের আলোয়, আমরা আছি তালা কলারোয়া এক আসনে কলারোয়া উপজেলার খদ্দ বহুমুখী থেকে কিন্তু সরাসরি কিন্তু লাইভে আছি। আমরা কিন্তু হাতে নাতে প্রমাণ পাইছি যে তিনটা ব্যালট পেপার কিন্তু আমরা হাতে পাইছি।
ব্যালট কিভাবে দিলেন আপনি?
আপনি কিভাবে দিয়েছেন?
কিভাবে দিয়েছেন বলেন?
তাহলে আমরা প্রমাণ পেলাম কিভাবে?
আমরা তো হাতে আপনার সামনে, আপনার সামনে দেখালাম।
আমরা তো হাতে নাতে প্রমাণ পাইছি। হ্যাঁ,
আপনার এটা কি পাওয়া যায়? এটা কি রাস্তায় পাওয়া যায়?
এটা কিভাবে আসলো?
রাস্তায় পাওয়া যায় বলেন?
এটা কিভাবে আসলো?
না দর্শক।
দর্শক আপনারা চোখ রাখুন সমাজের, আপনারা লাইক কমেন্ট করবেন। আমরা কিন্তু সরাসরি কিন্তু হাতে নাতে প্রমাণ পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে কিন্তু আপনার যে পাঁচ নম্বর যে বুথ, এখানে যে পাঁচ নম্বর বুথ, আমরা কিন্তু সরাসরি প্রমাণ পাইছি যে একটি মানুষ একটি ভোট দেবে, তার হাতে ব্যালট পেপার কেন তিনটা? আমরা এটা সরাসরি সমাজের আলো ফেসবুকে যে আমরা লাইভে আছি।
আপনারা যে ভাইরাল টপিকটি দেখলেন, দেখার পর আপনাদের কি মনে হইলো? যদি আপনাদের ভালো লাগে এবং খারাপ লাগে, যার যে মনের চেতনা আছে আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে লিখতে পারেন ইনশাল্লাহ। আর দয়া করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর একটি করে লাইক দিলে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত হয় ইনশাল্লাহ। কারণ আপনাদের একটি লাইক আমাদের আগামী একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এভাবে আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি দর্শকের কাছে আমরা দয়া এবং ভালোবাসা চাই।